মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণ/তন্ত্রের প্রবক্তা ও আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে এই তরুণ প্রজন্মের জন্য আমার একটাই কথা, বিগত ১৭ বছর যেভাবে আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার সরকার দমন নিপীড়ন, মত প্রকাশ বন্দি করে রাখছিল আমাদের শিকলের মধ্যে, মিথ্যা মামলা হয়রানি করে। তো এই ১৭ বছর জনগণ ভোট দিতে পারেনি, স্বাধীনভাবে চলাচল করতে পারেনি। আমরা চাই আগামীতে মানুষ এবং জনগণ এবং এই ১৭ বছর যারা ভোট দিতে পারেনি তারা সকলেই দেশের উন্নয়নের স্বার্থে, দেশের ভালোর জন্য, গণ/তন্ত্র ফিরিয়ে আনার জন্য আমাদের ধানের শীষে ভোট দিবেন। এখানে আপনার প্রশ্নে একটু ভুল আছে। বিগত ১৭ বছরও আমরা এই শাহাদাত বার্ষিকী উপলক্ষে লক্ষ লক্ষ মানুষ এই জিয়ার মাজারে আমরা গেছি। তখনও আপনি খেয়াল করে দেখবেন যে প্রত্যেক বছর আমার রাজনীতির শুরু থেকে আমি দেখতেছি অনেকাংশেই প্রত্যেক বছরই এই ৪৪তম আজকে শাহাদাত বার্ষিকী গতকালকে গেল, তো যতগুলো শাহাদাত বার্ষিকী গেছে সবগুলো শাহাদাত বার্ষিকীতেই আমরা কম বেশি বৃষ্টি পাইছি। বৃষ্টি কিন্তু আল্লাহর একটা সুন্দর নিয়ামত। এই বৃষ্টির মধ্যে আমাদেরকে কেউ আটকে রাখতে পারেনি। আমরা সবসময় অতীতের ন্যায় সবসময় শাহাদাত বার্ষিকীতে জিয়ার মাজারে ফুল, পুষ্প ফুল এগুলো আমরা দিয়ে শ্রদ্ধা জানাইছি। হ্যাঁ, বিগত কয়েক বছর এরকম দেখা গেছে আমরা জায়গা জায়গা থেকে সবাই অনেক বাধা অতিক্রম করেও আমরা যখন ওই বড়ই গাছতলায় গেছি তখন আমাদেরকে মাজারের ভিতরে ঢুকতে দেয়নি, শুধু সিনিয়র কয়েকজন নেতৃবৃন্দকে ঢুকতে দিছে। তারপরও আমরা বাধা উপেক্ষা করে অনেক সময় ভেতরে গেছি এবং শ্রদ্ধা নিবেদন করছি। আপনি দেখেন ৩১ দফা আমাদের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আমাদের দেশের সুবিধার্থে, দেশের জনগণের সুবিধার্থে যে ৩১ দফা দিছে, ৩১ দফায় বাংলাদেশের পরিবর্তন সবকিছু আপনি পেয়ে যাবেন। যেমন আপনি দেখেন ১২ নম্বর দেওয়া আছে সাংবাদিকদের স্বাধীনতা, সাংবাদিকদের নিয়ে যত প্রশ্ন আছে সব ১২ নম্বরই পেয়ে যাবেন। আর জনগণের ভোটাধিকার যখন ফিরে আসবে তখন রাষ্ট্র অটোই চেঞ্জ হয়ে যাবে। মানুষ ভোটের মাধ্যমে যে দেশকে পরিবর্তন করতে পারে এটা জনগণ বুঝিয়ে দেবে এবার নির্বাচনে।
এই 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমার লালবাগবাসী বা পুরো বাংলাদেশে যত আমার মতো সাধারণ কর্মী আছে তাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে। দেখেন যে সারা অনেকগুলো বছর, 17টা বছর, দীর্ঘ 17টা বছর যারা মামলা হামলা খাইছে আমার মতো, যারা জেল জুলুম খাটছে, অনেক কষ্ট করছে, ঘর বাড়ি ছেড়ে থাকছে, আপনারা রাজনীতি করেন কিন্তু আওয়ামী লীগের দোসরদের ঠাঁই দিয়েন না। যারা আওয়ামী লীগের কর্মী, যারা আওয়ামী লীগের পাল্লা মিছিলে যে ভারী করছে, যারা আওয়ামী লীগের পদ নাই কিন্তু আওয়ামী লীগের সাথে লাঠি নিয়ে দাঁড়ায় ছিল, ছুরি চাপাটি নিয়ে দাঁড়িয়েছিল, অনেকেই আছে এরকম সন্ত্রাসী আওয়ামী লীগের কর্মী, তাদেরকে আপনারা টাকার বিনিময়, দল ভারী করার বিনিময় প্রশ্রয় দিয়েন না। কারণ এতে দলেরও ক্ষতি হয়, আমাদের নিজেদেরও ক্ষতি হয়। আমরা দেশের জন্য যেই যুদ্ধ করছি সেই যুদ্ধকে আপনারা ধ্বংস করে দিতে চাইতেছেন। তো সবার জন্য আমার একটা কথা, মানুষের মন জয় করুন, মানুষের সাথে মিশুন, ভালো ব্যবহার করুন, যেভাবে দেশ এগিয়ে যায়। আগামী এনসিপি নতুন একটা দল, তারা যেভাবে চাচ্ছে সেভাবে তো আর হবে না, সবার অংশগ্রহণই একটা নির্বাচন হবে। আপনি দেখেন অনেকগুলো দল বাংলাদেশে যারা নিবন্ধিত, তারা প্রায় 75% 80% নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্যই প্রধান উপদেষ্টাকে জানাচ্ছে। কিন্তু এনসিপি তাদের দল ভারী করার জন্য, দল নিবন্ধিত করার জন্য চেষ্টা করতেছে যাতে নির্বাচনটা আরো পেছানো যায়। তাদের কয়েকজন উপদেষ্টা আছে যারা এখনো এই কমিটিতে আছে, যারা রাষ্ট্র পরিচালনা করতেছে। যদি তারা পদত্যাগ করে তাহলে নির্বাচন অবশ্যই গ্রহণযোগ্য হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।